ছিল। আজন্ম যিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, স্বাধীনতার জন্য আন্দোলন করেছেন, মানুষের অধিকারের জন্য লড়াই করেছেন, সেই মহাবিপ্লবী মজলুম জননেতা মাওলানা ভাসানীর প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি।
কেন ভাই সমস্যা?
আল্লাহর দরবারে প্রার্থনা করছি, আল্লাহ যেন তার বেহেশত নসিব করে। মাওলানা ভাসানী আমাদের পূর্বপুরুষ। মাওলানা ভাসানী তার আজন্মের লড়াই, গরিব মানুষ যেন একটু স্বস্তি পায়, একটু ভালো থাকে, তারা এক মুঠো খাবার পায়, কাজ হয়। এই মানুষটাই তিনটি পর্বে লড়াই করেছে, ব্রিটিশ ভারতে, পাকিস্তানে, বাংলাদেশে। পাকিস্তানের প্রথম বিরোধী দলের আওয়ামী মুসলিম লীগ, পরে যা আওয়ামী লীগ, সেটার জন্ম দিয়েছিলেন মুসলিম লীগ থেকে বেরিয়ে। তিনি বাংলাদেশে প্রথম যে বিরোধী দল হয়েছিল শেখ মুজিবের বিরুদ্ধে, তারও নেতৃত্ব দিয়েছেন। তিনি ভাষা আন্দোলন, 24 বছরের পাকিস্তানে গণ অভ্যুত্থান থেকে শুরু করে এমন কোন আন্দোলন ছিল না যে আন্দোলনে তিনি সক্রিয় ভূমিকা পালন করে না। তিনি আজন্ম সংসদ সদস্য অথবা প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, তিনি নিজে এটা কখনো ভাবেননি। ভেবেছেন কাকে দিয়ে পাকিস্তান বাংলাদেশ ভালোভাবে চলতে পারে, তাকে পাঠিয়েছেন পার্লামেন্টে, তাকে পাঠিয়েছেন মন্ত্রী পরিষদে। তার কাছ থেকে বাংলাদেশের মানুষের যেন উপকার হয়, ভালো হয়, এই প্রত্যাশা। সেটা যখন পূরণ হয় নাই, তিনি গর্জে উঠেছেন, খামোশ বলে সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন। সেই মৌলানাই আমাদের নেতা, সেই মৌলানাই আমাদের মানুষকে উজ্জীবিত করার যে মহান উদ্যোগ, সেটা শিখিয়েছেন। এই জন্য তো আমাদের নেতা। আমরা যাকে যুগশ্রেষ্ঠ না, বাংলাদেশে স্বাধীনতার ঘোষক বলি, আমরা যাকে নিয়ে অহংকার করি, যিনি বীর মুক্তিযোদ্ধা শুধু নয়, আমাদের স্বপ্নের নায়ক শহীদ জিয়া রহমান মৌলানার কাছে গিয়ে যে আশীর্বাদ পেয়েছিলেন, যে সমর্থন এবং দোয়া পেয়েছিলেন, ব্রিটিশ ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান আমলে এত ভালোবাসা জিয়া ছাড়া আর কার তিনি পাশেন নাই।
তিনি অনুপ্রেরণা পেয়েছিলেন, সমর্থন পেয়ে বলেছিলেন মাওলানা ভাসানী, যাও একটা দল করো। সেই দলের নামই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। সেই বিএনপির জন্য হাজার হাজার লাখে লাখে মানুষ কষ্ট স্বীকার করেছে, জেলে গেছে। এমন কোন নির্যাতন ভোগ করে না, এমন কোন কর্মী সমর্থক নাই, ঢাকা থেকে একেবারে গ্রাম পর্যায়ে তার মামলা নাই। কিসের জন্য? গণতন্ত্রের জন্য। কিসের জন্য? দেশের জন্য। কিসের জন্য? স্বাধীনতার জন্য। আর এখন আমরা নির্বাচনের আহ্বান জানালে কেউ কেউ বলে নাকি শুধু একটি দলকে ক্ষমতায় যাওয়ার জন্য নাকি গণঅভ্যুত্থান হয় না। পাগলের গোলা। 16, 17, 18 বছর ধরে এই দেশে জনাব তারেক রহমান বিএনপিকে সংগঠিত করছেন, বেগম জিয়া রাজপথে আন্দোলন করছেন। কিসের জন্য? একটি ভালো নির্বাচনের জন্য, জনসমর্থিত একটি সরকার প্রতিষ্ঠার জন্য। মাওলানা ভাসানী আজন্ম যে স্বপ্ন দেখেছেন ভালো লোকের শাসন, যে কারণে তিনি শহীদ জিয়াকে আশীর্বাদ করেছিলেন, দোয়া করেছিলেন, তুমি একটা কিছু করো। আর তৎকালীন যারা ন্যাপে ছিলেন তাদেরকে বলেছিল, ওই মানুষটার সঙ্গে সহযোগিতা করো, মানে জিয়াকে সহযোগিতা করো। আমরা তো তারই দল করি, তারই নির্দেশনায় মশিউর রহমান জাদু মিয়া জাতীয়তাবাদী ফ্রন্ট করেছিলেন, পরে যা জাতীয়তাবাদী দলে রূপান্তরিত হয়েছে। বিএনপিতে সব থেকে বড় অংশীদার হচ্ছে ভাসানী লোক, মৌলানা ভাসানীর লোক ছিল। বন্ধুরা, সারা দিন হয়তো আপনারা আজকে তার দোয়া করবেন, তার কথা স্মরণ করবেন, কিন্তু তার পথকে, আদর্শকে অনুসরণ করাই হচ্ছে শহীদ জিয়ার পথকে অনুসরণ করা। শহীদ জিয়ার পথকে অনুসরণ করা মানে বেগম জিয়ার পথকে অনুসরণ করা। বেগম জিয়াকে অনুসরণ করা মানে জনাব তারেক রহমানের পথকে অনুসরণ করা। তারেক রহমান জাতির আস্থা পেয়েছে, বিশ্বাস পেয়েছে, সমর্থন পেয়েছে। একটি মহল বিশেষ সেই কারণে নির্বাচনকে কি করে ভণ্ডুল করা যায়, কি করে ঠেকিয়ে রাখা যায়, এই চেষ্টা করছে। আমরা বলি, এই পথে গিয়ে কোনো লাভ হবে না। বাংলার মানুষ উদ্গ্রীব হয়ে বসে আছে একটি নির্বাচনের জন্য। সেই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে, সেই সরকার হবে বিএনপির সরকার। সেই সরকারের প্রধানমন্ত্রী কে হবে? জোরে বলেন, কে হবে? দেশ নায়ক তারেক রহমান। এটাই হচ্ছে বাস্তবতা। আমরা সেটি ভোটের মাধ্যমে করতে যাই, বিএনপি ভোটের মাধ্যমে মীমাংসা পেতে চায়। এবং বিএনপি সরকার আসলে বেকার ছেলেটি চাকরি পাবে, এটা আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট করে বলেছেন। কত কোটি মানুষকে কত দিনের মধ্যে তিনি চাকরির ব্যবস্থা করবেন, এটা জাতির সামনে ইতিমধ্যে তিনি বলেছেন। তিনি বলেছেন, গণভোটের থেকেও বেশি প্রয়োজন যারা কৃষক, আলু ব্যবসায়ী বা অন্য কোনো ব্যবসায়ী, সেই কৃষকের স্বার্থ দেখা বড় বেশি জরুরি। এদেশের খেটে খাওয়া মানুষের নেতা মাওলানা ভাসানী যেমন চিন্তা করতেন, ঠিক তেমনি তারেক রহমান আজকে সেই ভাবনার রাজনীতিটাকে সামনে এনেছেন। সেই জন্যে প্রিয় বন্ধুরা, মাওলানা ভাসানী, বিএনপি, তারেক রহমান, বেগম জিয়া, সেই জিয়া রহমান একাকার হয়ে গেছে। যেই মাওলানা ভাসানীর মানুষ, সেই বিএনপির মানুষ, সেই বিএনপির মানুষ স্বাধীনতার মানুষ, সেই গণতন্ত্রের মানুষ, সেই ধানের শীষের মানুষ, ঠিক কিনা? এই টাঙ্গাইল যে ধানের শীষকে জন্ম দিয়েছিল, সেটা হচ্ছে মৌলানা ভাসানীর মধ্য দিয়ে। কথা ঠিক না বেঠিক? ধানের শীষ, টাঙ্গাইলের ধানের শীষ, এটি এখন সারা বাংলাদেশের ধানের শীষ, শহীদ জিয়ার ধানের শীষ, বেগম জিয়ার ধানের শীষ, তারেক রহমানের ইনশাল্লাহ। আমি বক্তৃতা বেশি করবো না, শুধু আসুন প্রতিজ্ঞাবদ্ধ হই। বেদনা থাকবে না পাওয়ার, কষ্ট থাকবে না পাওয়ার, দুঃখ থাকবে, কিন্তু এক জায়গায় মিলিত হতে হবে, সেটি হচ্ছে ধানের শীষের কোনো বিকল্প নাই। এর মধ্য দিয়ে আমাদের মীমাংসা করতে হবে। এই আহ্বান সবাইকে জানিয়ে, সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।